আল্লাহর ভয় যদি থাকে তাহলে কি উপায় দেখেন, আল্লাহ রব্বুল আলামিন সূরা তালাকের ভিতরে বলেছেন, দুই নম্বর আয়াত থেকে বলছেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি قد جعل الله لكل شيء قدرا। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তির অন্তরের ভিতরে আমি আল্লাহর তাকওয়া থাকবে, যে ব্যক্তির অন্তরের ভিতরে আমি আল্লাহর ভয় থাকবে, তার চলার পথ যতই কঠিন হোক না কেন আমি আল্লাহ তাআলা চলার পথকে সহজ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আপনার অন্তর যদি আল্লাহর ভয় থাকে যে না, আল্লাহ তো এমন কাজ করতে বলেছেন, আর আমি যদি মানুষের ভয়ের চাপে এই কাজটা না করি, ওই যে চলার পথ কঠিন। এখন আপনি যদি কঠিন পথকে আল্লাহর এই আয়াতের দ্বারা সহজ করে ঠেলে দিয়ে আল্লাহর এই কঠিন কাজকে যদি আপনি সহজভাবে আঁকড়ে ধরেন, তাহলে আল্লাহ কি বলছে, আমি ওই কঠিন কাজকে আমি আল্লাহ সহজ করে দেব, যদি আপনার অন্তরে আল্লাহর ভয় থাকে। এখন আপনি দেখছেন সমাজটা কিভাবে যাচ্ছে, সেই সমাজতন্ত্রের দিকে যদি আপনি না যেয়ে যদি আল্লাহর দিকে যান, আল্লাহ কোরআনে কি বলেছেন সে পথে চলতে চান, তাহলে কিন্তু মানুষের যে চাপটা আছে, পথটা চলার পথ যে কঠিনটা আছে, আল্লাহ তাআলা বলছে আমাকে ভয় করে আমার নীতিকে আঁকড়ে ধরার কারণে, মানুষের নীতিকে ছেড়ে দেওয়ার কারণে তার যে পথ চলাটা কঠিন হয়ে যাবে, আমি আল্লাহ ওয়াদা করছি। বিশ্বাস না হয় সূরা তালাক আছে, আঠাশ পাড়ায় আছে, লাস্টে সূরা আছে, দেখবেন দুই নম্বর আয়াত, দুই নম্বর আয়াতে লাস্টে আছে ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ তাআলা বলছেন যারা আমি আল্লাহকে অনুসরণ করবে, ভয় করবে, তাকওয়ার নীতি অবলম্বন করবে, আল্লাহর পথে চলতে চাইবে, যদি তার পিছনে চলাচলের রাস্তা কঠিন হয়, আমি আল্লাহ অবশ্যই ওই রাস্তাকে সহজ করে দিই। বলেন সুবহানাল্লাহ। যেমন উদাহরণ দিলে বুঝবেন, সহজ করেছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তা। ওই যে মক্কা থেকে মদিনায় হিজরতে গিয়েছিলেন না নবী, গর্তের ভিতরে লুকায়িত ছিলেন, কাফেরদের হাতে পড়েছিলেন কিনা? এই যে কঠিন যে রাস্তাটা সহজ করেছিলেন কে? সাথে ছিলেন তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবই তো এই ঘটনা জানেন, কত কষ্টে হয়েছে ওই গর্তের ভিতরে, তারপরেও আল্লাহ সহজ করে দিয়েছেন রাস্তা। সে তার থেকে তো কঠিন রাস্তা আমাদের না, তার থেকে কঠিন রাস্তা আমাদের আমাদের না, আমাদের তো অনেক সহজ, সহজের ভিতরে আবার কঠিন।